আজ আপনাদের এমন একজন ব্যক্তির গল্প শোনাবো যার জীবনী শুনলে আপনিও চমকে যাবেন এবং অনুপ্রাণিতও হবেন। আজকের এই ভিডিওটি শিল্পপতি রতনজি টাটাকে নিয়ে। তাহলে চলুন তার সম্পর্কিত কিছু অজানা তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। রতন টাটার কোনো পরিচয়ের প্রয়োজন নেই। টাটা পরিবার দেশের স্বাধীনতার আগে থেকেই কর্পোরেট জগতে তাদের ছাপ রেখে চলেছে। রতন টাটা ১৯৯১ থেকে ২০১২ সাল পর্যন্ত টাটা গ্রুপের চেয়ারম্যান ছিলেন এবং গ্রুপটিকে অনেক উচ্চতায় নিয়ে গিয়েছিলেন। সারা ভারতে যে গুটি কয়েক শিল্পপতি নিজের সুনাম অক্ষুণ্ণ রেখে কাজ করে চলেছেন, তাদের মধ্যে সর্বাগ্রে নাম রয়েছে রতন টাটার। তিনি সবসময় নিজেকে মাটির সঙ্গে যুক্ত মানুষদের তালিকাতেই রেখেছেন। ভারতীয় শিল্পপতি তথা টাটা গোষ্ঠীর চেয়ারম্যান এমিরেটাস রতন টাটার বিকল্প পাওয়া কঠিন। সিঙ্গুর আন্দোলনও কোনো প্রভাব ফেলতে পারেনি তাঁর ভাবমূর্তিতে। ১৯৩৭ সালের ২৮শে ডিসেম্বর নাভাল এবং সুনি টাটার ঘরে জন্ম হয় তাঁর। বয়স যখন ১১ বছর আলাদা হয়ে যান মা বাবা। তাতে রতন টাটাকে দত্তক নেন নাভাজিবাই টাটা। ছোটবেলাটা তাঁর ও তাঁর ভাইয়ের ভালোই কেটেছে। তার বয়স যখন মাত্র ১০ বছর, তখন বাবা নাভাল ও মা সুনি টাটার বিচ্ছেদ হয়ে যায়। তারপর তাদের মা আবার বিয়ে করেন। জানিয়ে বেশ কিছু ব্যঙ্গাত্মক মন্তব্যের মুখে পড়তে হয় ছোটবেলায় রতন টাটাকে। তা সত্ত্বেও ঠাকুমা নাভাজবাই টাটার কাছে তাঁদের বেড়ে ওঠার অভিজ্ঞতা বেশ ভালোই ছিল। অতএব ছোটবেলা তার একটু কঠিন পারিবারিক কষ্টের মধ্যে দিয়েই গেছে। ১৯৯১ সালে রতন টাটা টাটা সন্স এবং টাটা গ্রুপের চেয়ারম্যান পদে আসীন হন। ২১ বছর ধরে সুদক্ষ হাতে তিনি টাটা গ্রুপের নেতৃত্ব দিয়েছেন। এই সময়ের মধ্যে বিশ্বের ১০০টি দেশে টাটা গ্রুপের বিস্তার ঘটে। তবে উড়ানের প্রতি বিশেষ আসক্তি রয়েছে রতন টাটার। ২০০৭ সালে F-16 Falcon ওড়ানোর প্রথম ভারতীয় পাইলট ঘোষিত হন তিনি। একটা সময় বলা হতো, দেশে যে নুনটা খাই সেই নুনেরও মালিক রতন টাটা। তবে আজ সেই দিন অতীত। বর্তমানে তাকে টপকে কয়েক যোজন এগিয়ে গিয়েছেন একসময় তার পিছনে থাকা মুকেশ আম্বানি অথবা হালফিলের গৌতম আদানি। আহত সিংহের মতো পুরনো ঐতিহ্য নিয়ে অনেকটা পিছনে পড়ে রয়েছেন রতন টাটা। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন।